কেমন আছো?
জি ভালো আছি।
জিজ্ঞাসা না আমি কেমন আছি?
আমি জানি তুমি ভালো নাই।
তুমি কিভাবে জানলে আমি ভালো নেই?
তোমার হাজবেন্ড প্রতিদিন বাসায় দেরি করে ফিরে, মাঝে মাঝে রাত্রে বাসায় ফিরেও না। বিভিন্ন বার পার্টিতে বিভিন্ন মেয়েদের সাথে মেলামেশা করে, সারা রাত জুয়া খেলে, নেশা করে রাস্তায় রাস্তায় পড়ে থাকে, বিনা কারণে তোমাকে উল্টাপাল্টা সন্দেহ করে মারধর করে। 5টা বছর ধরে তোমার সাথে আমার কথা হয় না ঝুমুর। 5 ইয়ার্স। একটা বছর তোমার সাথে আমার সম্পর্ক ছিল। একটা বছর তুমি না খেলে আমি খাই নাই, তুমি না ঘুমাইলে আমি ঘুমাই নাই, যখন যা বলছো সব করছি, কখনো তোমার কথার অবাধ্য হয় নাই। লাস্ট ফিনিশিংয়ে তুমি তোমার সুখের জন্য চলে গেলা। এমন সুখে আছো, বাহ।
আমরা কি একটু ওখানটায় বসতে পারি?
দেখো এমনিতে অনেক সময় ওভার হয়ে গেছে, বাচ্চাটাকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। তুমি ভালো থেকো।